আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমের রাজ্য যে রাজশাহী, এটা তো আমরা সবাই জানি, কিন্তু সাতক্ষীরায়ও যে অনেক মজাদার মজাদার আম পাওয়া যায় সেটা কি জানি? আর সেটা যদি হয় একদম নিজেদের বাড়ির বাগানের আম, তাহলে তো কথাই নেই। আমার হাজব্যান্ডের অফিসের স্টাফ সাতক্ষীরায় থাকেন, উনি তো আমার হাজব্যান্ডকে ভীষণ পছন্দ করেন। ওনাকে উনি কল দিয়ে হঠাৎ করে বলছেন যে স্যার, আমাদের বাসার বাগানের আম আপনাকে আজকে পাঠাবো, খুব মজাদার আম্রপালি আম পাঠাবো, খেয়ে দেখবেন আর বলবেন এই টেস্ট অন্য কোথাও পেয়েছেন কি না।
হিমসাগর
তো উনি তো নিয়ে আসলেন, উনি এনেই সবগুলো আম বের করে নিলেন। এত বড় বড় আম, একদম নিজেদের গাছের আম, মানে না দেখলে বুঝবেন না আমগুলোর সাইজ কত বড়। এই দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা হচ্ছে
হিমসাগর।
আর এটা হচ্ছে জাম। জামের বীজের কথা আমার হাজব্যান্ড বলেছিলেন, ওখানে উনি গিয়েছিলেন তখন জাম খেয়েছেন ওনাদের গাছের, আর বলেছিলেন অবশ্যই যেন আমার হাজব্যান্ডকে ওনারা এই জামের বীজ দেয়, উনি রোপণ করবেন। আসলে ঢাকার বাহির থেকে জাম টাইপের যে কোনো জিনিস পাঠানোটা একটু ডিফিকাল্ট, কারণ হচ্ছে এটা কখনোই ভালো থাকবে না, একটু সেদ্ধ টাইপ হয়ে যাবে। কিন্তু যেহেতু শুধু বিচি দরকার ছিল, ওনারা সেভাবে করেই হচ্ছে পাঠিয়েছেন। তারপর খুব সুন্দর করে একটা বাটিতে করে পাঠিয়েছেন, ওগুলি অলরেডি সেদ্ধ হয়ে গেছে, বাট ওগুলোর বিচিটা আমাদের কাজে লাগবে। আর এই যে আমগুলো,
হিমসাগর,
এত সুন্দর, এত বড় সাইজের আম সচরাচর চোখে পড়ে না। একেবারে নিজেদের গাছের আম পাঠিয়েছেন, অনেক ধন্যবাদ ওই ভাইকে। এই যে দেখুন, এগুলো সব কিন্তু অলমোস্ট কাঁচা, এগুলো হচ্ছে দু একদিনে পেকে যাবে যে পরিমাণে গরম পড়ে। বাট কিছু কিছু আম আছে পাকা, যেগুলো হচ্ছে আনার পরেই আমার হাজব্যান্ড কেটে আমাকে খাইয়েছেন। এই যে এত সুস্বাদু আম আমি বলে বোঝাতে পারবো না। আনার সাথে সাথেই উনি কেটে দিয়েছে।
হিমসাগর
আসলেই অসম্ভব মজা, এত বেশি মিষ্টি বলে বোঝানো যাবে না। এটা আমের টেস্ট তো এমনিতেই আমরা সবাই ভীষণ পছন্দ করি, আম আমের মজা বলে বোঝানো যায় না। কিন্তু একদম যখন কোনো ফরমালিন থাকবে না, কোনো মেডিসিন, কোনো কেমিক্যাল কিচ্ছু থাকবে না, আমি জানছি যে এটা একদম ফ্রেশ, তখন হচ্ছে একদম নিশ্চিন্তে খাওয়া যায়, নিজের ঘরের বাচ্চাকেও খাওয়ানো যায়। চোখ বন্ধ করে আমি আমার বাবুকে খাইয়েছি, আলহামদুলিল্লাহ সে পছন্দ করেছে। আর রাজশাহীর যে আমগুলো এনেছিলাম সেগুলোও হচ্ছে ভীষণ মজা ছিল, ভীষণ মজা ছিল, কিন্তু ওগুলার সাইজটা আরেকটু ছোট ছিল। এই যে এটা হচ্ছে আম্রপালি, ভীষণ সুন্দর না? আম্রপালির শেপটি একটু লম্বাটে, একটু গোল টাইপের আম।
হিমসাগর,
এগুলো আম্রপালি এত সুন্দর করে প্যাকিং করে দিয়েছেন। আসলে কুরিয়ার অফিসের প্যাকিং আর ঘরের প্যাকিং দেখলেই বোঝা যায়। এই যে দেখুন,
আমার হাজব্যান্ড আমাকে কেটে দিয়েছে, দেখুন কত সুন্দর না কালারটা, ভীষণ মজা করে খেয়েছি।